স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। এবার জানাবো খবরের বিস্তারিত। মিয়ানমারে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নির্বাচিত সরকারের, কোনো দেশের নয়। সবার আগে দেশের মানুষের স্বার্থ রক্ষা করতে হবে, এসব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা রাখা যৌক্তিক নয় বলেও মন্তব্য করেন তিনি। এজন্য দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণারও দাবি জানান তারেক রহমান।
মে দিবস দিচ্ছে ডাক, বৈষম্য নিপাত যাক, এমন প্রতিপাদ্যে শ্রমিক দলের সমাবেশ ঘিরে দুপুর থেকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হতে থাকেন বিভিন্ন স্তরের পেশাজীবী সহ দলের নেতাকর্মীরা। বেলা ২টায় আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরুর কথা থাকলেও সকাল থেকে নেতাকর্মীদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো নয়াপল্টন এলাকা। সমাবেশের শুরুতে শ্রমিক দলের পক্ষ থেকে শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট ১২ দফা দাবির ঘোষণাপত্র পাঠ করা হয়।
সকল শ্রমিককে শ্রম আইনে অন্তর্ভুক্ত করতে হবে।
সমাবেশে যোগ দিয়ে বিএনপি মহাসচিব বলেন, দেশে অস্বাভাবিক রাজনৈতিক অবস্থা বিরাজ করছে, তাই সংস্কারের যেসব বিষয় ঐকমত্য হয়েছে শুধু সেগুলো বাস্তবায়নের পরামর্শ দেন তিনি। বলেন, দ্রুত নির্বাচন ছাড়া কোনো সমস্যারই সমাধান হবে না।
অবিলম্বে সমস্ত সংস্কার যেগুলো একমত হয়েছে দলগুলো, সেই সংস্কারগুলোকে আপনারা ইমপ্লিমেন্ট করেন, সেগুলোকে কাজে কাজ করেন, সংস্কারগুলো নিয়ে আসেন এবং দ্রুত নির্বাচন ব্যবস্থা করেন।
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে আপত্তি তোলেন তিনি। আবারও সামনে আনেন সংস্কার ও নির্বাচন প্রসঙ্গ।
করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণা করুন। নিঃশর্ত সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে।
অন্তর্বর্তী সরকার নির্বাচিত সরকারের বিকল্প হতে পারে না উল্লেখ করে এই সরকারের যৌক্তিকতা নেই বলেও জানান তারেক রহমান।
তবে গণতান্ত্রিক জনগণ মনে করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়।
চলমান পরিস্থিতিতে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র চলছে জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
শ্রমিক সমাবেশে সংশ্লিষ্ট দাবি দেওয়ার পাশাপাশি বিএনপি নেতাদের বক্তব্যে নির্বাচন ইস্যুটি বেশি গুরুত্ব পেল। একই সঙ্গে তৃণমূল থেকে শুরু করে সর্বস্তরের নেতাকর্মীদের দেশব্যাপী একটি নির্বাচনমুখী পরিবেশ তৈরির তাগিদও রয়েছে। তাতে করে শেষ পর্যন্ত কোন ধরনের আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে নির্বাচন আদায়ে বিএনপি তাদের কাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। Anwar Hossain, DBC news, Dhaka.
মানবিক করিডোর কি এবং তা দেয়ার ঝুঁকি কি, সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে সরকারের নীতিগত সিদ্ধান্তের সাথে জাতিসংঘের সম্পৃক্ততা কতটুকু তাও খতিয়ে দেখা দরকার। এ ধরনের করিডোর দেওয়ার ঝুঁকি সামলানোর সক্ষমতা সরকারের রয়েছে কি না বিষয়টি নিয়ে ভাবার কথা বলেন তারা।
মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়া নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা নীতিগতভাবে সম্মত হবার কথা বলেন রোববার।
এই সিদ্ধান্তের সঙ্গে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা জড়িত আছে।
তা নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। এ নিয়ে অভিযোগ অনুযোগের সুর আসে রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও।
সরকারের উচিত ছিল, দায়িত্ব ছিল এই বিষয়টা নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা।
এদিকে জাতিসংঘ বলছে, এ ধরনের করিডোরের বিষয়ে দুদেশের সরকারের সম্মতি প্রয়োজন হয়, সংস্থাটির ভূমিকা যেখানে যৎসামান্য। এক্ষেত্রে জাতিসংঘের রেজলিউশন কি তা দেখার পরামর্শ আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের।
একটা জিনিস হলো যে এখন পর্যন্ত পরিষ্কার না, আমরা করিডোর শব্দটা যে ব্যবহার করছি সেটা আসলে কি।
তারা বলছেন, সংস্থাটির বাইরে গিয়ে এ ধরনের করিডোর দ্বিতীয় দেশের সার্বভৌমত্বের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে।
প্রথম যে জিনিসটা দেখা দরকার, যেহেতু জাতিসংঘের নাম বলা হচ্ছে, জাতিসংঘের কোনো রেজলিউশন আছে কিনা, সেটা জেনারেল অ্যাসেম্বলিতে কোনো রেজলিউশন আছে কিনা, এবং সিকিউরিটি কাউন্সিল বিশেষ করে 5টা যে পার্মানেন্ট মেম্বার তাদের সম্মতি আছে কিনা, বিষয়টা পরিষ্কার করা দরকার। করিডোরের meaning 1, 2 UN resolution, General Assembly, Security Council, এবং 3 সেটা হলো তাতমাদো এবং আরাকান আর্মির দুজনের সাথেই কিন্তু আমার চুক্তি থাকা তো লিখিত চুক্তি, কথা বললে কিন্তু হবে না। এটা মনে রাখতে হবে যে আমি যদি তার সার্বভৌমত্ব খণ্ডন করি তাহলে ভবিষ্যতে ওই একই দোহাই দিয়ে, ওই একই করিডোরের দোহাই দিয়ে অন্য দেশও আমার সার্বভৌমত্ব লঙ্ঘন করতে পারবে।
তবে আরেক আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকের মতে, এই ব্যবস্থাপনার সক্ষমতা Bangladesh এর রয়েছে।
এই প্যাসেজের যাতে অ্যাবিউজ বা মিসইউজ না হয়, সেই ক্ষেত্রে জাতিসংঘের সাথেও Bangladesh এর এক ধরনের পরিষ্কার ট্রান্সপারেন্ট এগ্রিমেন্ট থাকা প্রয়োজন হবে এবং সেই ক্ষেত্রে Bangladesh এর ল এনফোর্সমেন্ট এজেন্সিজ বা অন্যান্য যে এজেন্সিগুলি আছে তাদের সম্পৃক্ত করাটাও খুব গুরুত্বপূর্ণ। সুতরাং সেই দিক থেকে আমি মনে করি বাংলাদেশ সরকারের যথেষ্ট সক্ষমতা আছে।
তবে আলোচনা সমালোচনা যাই থাকুক না কেন, কি কি শর্তে এই করিডোর দেওয়া হবে তা নিয়ে বিস্তারিত বলতে নারাজ পররাষ্ট্র উপদেষ্টা। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
আগামী নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের কাছে ইসির পুনর্গঠন চায় এনসিপি। একই সাথে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের আহ্বান জানিয়েছে দলটি। বিকেলে অস্থায়ী কার্যালয়ে শ্রমিক দিবসের আলোচনায় এই আহ্বান জানান এনসিপি নেতারা। গণমাধ্যম কর্মীদের বঞ্চনা এখনও কাটেনি উল্লেখ করে তারা আরও বলেন, অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিকদের নিয়ে কাজ করার পরিকল্পনা আছে এনসিপির।
মে দিবসের আলোচনায় খেটে খাওয়া মানুষের কথাই প্রথম এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আলোচনায়।
শ্রমিকদের সাথে সাথে রাষ্ট্রকে জড়িয়ে
নেতারা জানালেন, নির্বাচনে শ্রমিকদের প্রত্যক্ষ ভোটের অধিকার, এমনকি প্রবাসীদেরও ভোটের অধিকারের বিষয়কে লক্ষ্য রেখেছে জাতীয় নাগরিক পার্টি। জানালেন, অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদের জীবনযাপন নিয়ে বিস্তর পরিকল্পনার কথা।
অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিক সহ যারা শ্রমিক আছে তাদেরকে আপনি কি ধরনের জীবন দেবেন সেটা আপনাকে প্রস্তাব আকারে হাজির করতে হবে। এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের দায়িত্ব। এবং যারা অপ্রাতিষ্ঠানিক খাতের যে শ্রমিকরা আমাদের পুরো ঢাকা শহরে আছে তাদেরকে যেভাবে ভয়ঙ্করভাবে চাঁদাবাজির মধ্যে চাঁদাবাজির মধ্যে ফেলা হয়, এইটা থেকে কিভাবে তাদেরকে আমরা বের করে নিয়ে আসবো, এটাও আমাদের একটা কনসার্নে যায়।
মালিকদেরকে কিভাবে পুষিয়ে, মালিকদেরকে কিভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা যায় দলীয় পদ পোস্ট দিয়ে, আর সেই মালিকদের অধীনে যারা কাজ করে তাদেরকে দলদাস হিসাবে ব্যবহার করে যে Bangladesh এর অর্থনীতি দাঁড় করানো হয়েছে, এটা অচিরেই ধসে পড়বে।
প্রবাসী শ্রমিকদের দুঃখ কষ্টের বিষয়ে উঠে আসে আলোচনায়। রেমিটেন্স যোদ্ধাদের লক্ষ্য রাখার আহ্বান জানায় দলটির আরেক নেতা হাসনাত আবদুল্লাহ।
আমাদের এই যে প্রবাসী যারা রয়েছে তারাও যেন শুধুমাত্র সংখ্যায় না থাকে, বরং এই ক্ষমতা নির্ধারণে, মতামত নির্ধারণে তাদেরও যেন একটি ভূমিকা থাকে, সেজন্য আমরা চাচ্ছি, আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাবনাও দিয়েছি, পরবর্তী নির্বাচন বা পরবর্তী সবসময় যেন তাদের ভোটের মূল্যায়নটি হয়।
নেতৃবৃন্দ জানান, গণতান্ত্রিক রাষ্ট্রে দলমত ঊর্ধ্বে শ্রমিকদের সাথে সামঞ্জস্য রেখেই দেশ পুনর্গঠন করতে চান জাতীয় নাগরিক পার্টি।
বিষয় হচ্ছে যে আমাদের দেশের শ্রমিকরা শুধুমাত্র
Ajit Sarkar, DBC news, Dhaka.
মহান মে দিবসে ন্যায্য অধিকার আদায়ের দাবি নিয়ে রাজপথে নামেন শ্রমিকরা। লাল, সাদা সহ নানা রঙের পোশাক পরে জাতীয় প্রেস ক্লাব সহ আশপাশের এলাকায় কর্মসূচি পালন করেন তারা। স্লোগানে স্লোগানে তুলে ধরেন নানা দাবি। বলেন, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার দায়িত্ব নিতে হবে সরকারকেই। আর মজদুরের এক হয়ে লড়াই করার আহ্বান স্লোগানেই সীমাবদ্ধ জানিয়ে তারা বলেন, অনানুষ্ঠানিক খাতের শ্রমিকরা উপেক্ষিত বেশি।
ন্যায্য দাবি আদায়ের জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিকদের এই কর্মসূচি। শ্রমিক দিবস উপলক্ষে তৈরি পোশাক, কৃষি শ্রমিক সহ বিভিন্ন খাতের শ্রমিকরা নানা দাবি নিয়ে হাজির হন।
আমরা এখানে আসছি আজকে অধিকার আদায় করার জন্য। আমরা মাতৃকালের ছুটির টাকা পাই না, আমাদের নিয়ে অত্যাচার করে বের করে দেওয়া হয়।
শ্রমিক দিবস আমাদের দাবি, ঈদের ছুটি সরকারিদের 5 দিন দেওয়া হয়, আমাদের কেন দেওয়া হয় না? আমাদের কেন 3 দিন ছুটি এখনো আছে?
তারা বলছেন, বছরের পর বছর ন্যায্য অধিকার থেকে বঞ্চিত তারা। কর্মক্ষেত্রে নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা না থাকার অভিযোগও তাদের।
শ্রমিকদের বিএডিসি থেকে বিনা কারণে ছাঁটাই বন্ধ করতে হবে। শোষণমুক্ত, মর্যাদা সম্পন্ন, বৈষম্যহীন কর্মপরিবেশ, অধিকার সুরক্ষা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে হবে।
বঞ্চিতদের কথা তুলে ধরেন যারা ডিজিটাল রিপোর্টার্স ফোরামের ব্যানারে সড়কে দাঁড়িয়েছেন সেই গণমাধ্যম কর্মীরাও। শুধু প্রেস ক্লাব নয়, আশপাশের এলাকায় বিভিন্ন শ্রমিক সংগঠনের ব্যানারে র্যালি করে শ্রমিকরা। নানা প্লাকার্ডে দৃশ্যমান হয় বৈষম্যের কথা।
আর আমাদের সর্বনিম্ন 30,000 টাকা মজুরির দাবিতে আমরা আজকে আন্দোলনে আসছি।
আমাদের শ্রমিকদের সকল দাবি দাওয়াকে মেনে নিয়ে আমরা যেন সুষ্ঠুভাবে কাজ করতে পারি সেই আশায় ব্যক্ত করি।
শ্রম ভবনের সামনে সরকারি দপ্তর ও সংস্থাগুলিতে স্থায়ী কাজের জন্য আউটসোর্সিং ভিত্তিক নিয়োগ বন্ধ করা সহ ৩ দফা দাবি তোলে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ।
প্রত্যেক প্রতিষ্ঠানে যারা আউটসোর্সিং এ নিয়োজিত আছেন তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। প্রজ্ঞাপন জারি করে Bangladesh এ যত প্রকার আউটসোর্সিং কর্মচারী আছেন।
শোষণমূলক ব্যবস্থা অবসানের দাবি উঠে এসেছে সবার কণ্ঠে।
Rakib Hossain, DBC news, Dhaka.
শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন Bangladesh গড়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্যহীন Bangladesh গঠন করতে ঐক্য ধরে রাখারও আহ্বান জানান তিনি। চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মে দিবসের আলোচনায় তিনি জানান, নতুন Bangladesh গড়তে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের বিকল্প নেই।
সকল পক্ষকে নিয়ে, সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে। আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা, করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে রওনা হব। কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্তর নাই। এই নতুন Bangladesh গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাক আর না থাক, এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন Bangladesh এর ভিত্তি রচনা হয়ে গেল। আমরা গৌরবান্বিত হয়ে বলতে পারবো আমরা সেই পথেই যাত্রা করেছি এবং সেই পথে চলা অব্যাহত রাখব।
জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে যোগ্যতার ভিত্তিতে সকল নারী মর্যাদার সঙ্গে কাজ করতে পারবে, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার সকালে রাজধানীর পুরানা পল্টনে মে দিবস উপলক্ষে Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়োজিত শ্রমিক সমাবেশে একথা বলেন তিনি।
প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায়, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদের আর কোনো কাজ করতে দিবে না, ঘর থেকে বের হতে দেবে না। আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন। তাদের মর্যাদাও আমরা কায়েম করব, তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
রাষ্ট্র ও পুলিশের সাথে জনগণের বিভক্তি তৈরি হয়েছে, তাই জনবান্ধব পুলিশ করতে এই বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত হওয়ার পরামর্শ বিশ্লেষকদের। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকেও এগিয়ে আসার আহ্বান তাদের। পুলিশ সপ্তাহে নাগরিক সভায় বক্তারা আরও বলেন, দুর্নীতিমুক্ত পুলিশ বাহিনী তৈরি হলে আস্থা ফিরবে জনগণের।
৩ দিনব্যাপী পুলিশ সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার রাজারবাগ অডিটোরিয়ামে নাগরিক সভা। নাগরিক ভাবনায় জনতার পুলিশ, নিরাপত্তা ও আস্থার বন্ধন শিরোনামে এ সভায় শিক্ষক, লেখক, সাংবাদিক, সঙ্গীত শিল্পী ও ছাত্র প্রতিনিধিদের পাশাপাশি অংশ নেন সাবেক পুলিশ কর্মকর্তারাও। এ সময় বক্তারা বলেন, বাহিনীটির জবাবদিহিতা নিশ্চিত করা গেলে জনগণের প্রতিনিধিত্ব করতে পারবে পুলিশ। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন শিক্ষাবিদ ও লেখক সলিমুল্লাহ খান। বাহিনীটির সংস্কারের প্রশ্নে গণমানুষের সাথে বিভক্তির কারণ খোঁজার পরামর্শ দেন তিনি।
আমাদের এখানে সম্পদ অর্জনের যে অবৈধ পদ্ধতি, আমরা বলি বৈধতা পূর্ববর্তী পদ্ধতি, সেটা কোনো অ্যাড্রেস না করে আপনি পুলিশের সমস্যা সমাধান করতে পারবেন না। কারণ পুলিশ রাষ্ট্রের শুধু অংশ নয়, পুলিশ হচ্ছে আমাদের সমাজের অংশ।
অন্য বক্তাদের অভিযোগ, বিগত সময়ে জনবিরোধী কাজ এবং বিরোধীদের দমনের জন্য পুলিশ সদস্যদের পুরস্কৃত করা হয়েছে, আর এতে আরও বেপরোয়া হয়ে ওঠে তারা।
তৎকালীন রাজনৈতিক কর্তৃপক্ষ মানুষকে বলেছিল পাকিস্তানকে তাড়িয়ে আমরা একটা স্বাধীন দেশ তৈরি করব, সেখানে একটা নতুন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সেই রাষ্ট্রের মূল নীতি হবে যে একটা সমতাভিত্তিক সমাজ। কিন্তু তার থেকে ৫৫ বছর পরে আজকে দাঁড়িয়ে আমরা দেখতে পাই একটা রাষ্ট্র তৈরি হয়েছে নিপীড়নমূলকভাবে।
পলিটিক্যাল পার্টির যদি সদিচ্ছা না থাকে তাহলে চলবে না, কেননা কন্ট্রোল করে in the ultimate analysis politics is all pervasive এবং politics is a controlling element.
এর আগে নাগরিক সভার শুরুতে বক্তব্য রাখেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম।
আমরা আমাদের স্মারক উপহারটি
Iqbal Anik, DBC news, Dhaka.
স্যালাইনের নামে কি পান করছেন? পানি শূন্যতা কাটাতে যে স্যালাইন পান করছেন তা আসল নাকি নকল? ডিবিসি নিউজের অনুসন্ধানে মিলল স্যালাইন এবং ট্যাঙ্ক পাউডারের নকল কারখানা। দেখতে হুবহু আসলের মতো হলেও এসব স্যালাইন এবং ট্যাঙ্ক পাউডার তৈরি করা হচ্ছে ক্ষতিকর কেমিক্যাল দিয়ে। মজনু হোসেনের ক্যামেরা, ইকবাল অনিকের প্রতিবেদন।
এপ্রিলের শুরু থেকে দেশে কখনো মৃদু আবার কখনো বা তীব্র তাপদাহের আবহাওয়া। ত্রাহি গরমে মানুষের জীবন ওষ্ঠাগত। এই সময়ে বেড়ে যায় স্যালাইন ও শরবতের চাহিদা, যাকে পুঁজি করেই কিছু অসাধু ব্যবসায়ী ফায়দা লুটতে গড়ে তোলে নকল স্যালাইন ও নিম্নমানের প্যাকেটজাত ট্যাঙ্ক পাউডার তৈরির কারখানা, যার দেখা মিলে রাজধানীর উপকণ্ঠ কেরানীগঞ্জে। এমন তথ্য আসে ডিবিসি নিউজের হাতে। ভেতরের খবর তুলে আনতে মাঠে অনুসন্ধানী দল। সে লক্ষ্যে যাত্রা কেরানীগঞ্জের মনু ব্যাপারীর ঢালে। সেখানকার একটি বাসার দ্বিতীয় তলায় পাওয়া যায় একটি কারখানা, যেখানে তৈরি হচ্ছে টেস্টি স্যালাইন, যা দেখতে অবিকল ইউনিভার্সাল টেস্টি স্যালাইনের মতোই। উপাদান হিসেবে ব্যবহার করা হচ্ছে লবণ, চিনি ও কেমিক্যাল। শুধু স্যালাইন নয়, দেখা মিলে প্যাকেটজাত ট্যাঙ্ক পাউডারেরও। উৎপাদনের পর এখান থেকেই চলে যাচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে।
আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনার ট্যাঙের ভিতরে টাইটিন, টপ 10, তিশা, এই তিনটা প্রোডাক্ট।
আর স্যালাইন
আর স্যালাইন ইউনিসার্সেল টেস্টি স্যালাইন।
কারখানায় নেই কোনো পরীক্ষক, নামকস্ত আসেন কালে ভাদ্রে, যেমনটা জানালেন শ্রমিকরা।
কেমিস্টে একটা ফর্মুলা দেওয়া যায়, মানে স্যালাইনের যেগুলা ব্যবহার করা হয় কোনো এখানে লেখাই আছে। কেমিস্ট আসে মনে করেন যে মাসে আপনার হচ্ছে 2 দিন।
উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ গায়ে থাকলেও তাদের কাছে নেই যথাযথ কোনো তথ্য।
27 পর্যন্ত। তো একটা বিষয় আমার বলো, সেটা হচ্ছে এই যে এই শালটা বসায় দেয় কে? এটা প্যাকেটের গায়েই থাকে। হাতে রহমত ফুড প্রোডাক্টসের ইউনিভার্সাল টেস্টি স্যালাইনের যে রোলটি দেখছেন সেখানে এক্সপায়ার ডেট দেয়া আছে, কিন্তু এই রোলটি এখনও তৈরি হয়নি। কবে নাগাদ তৈরি হবে এই কারখানার যারা কর্মচারী আছেন তারাও জানেন না, তবে ডেট কিন্তু দেয়া আছে।
তখন কারখানায় ছিলেন না মালিক। দুপুর 12:30টায় ফোন দেয়া হলে কেটে দিচ্ছিলেন বারবার।
আমি তো মসজিদে বের হয়ে ফোন দিই, মসজিদের বাইরে যা ফোন দিই আমি।
ওকে ওকে।
এমন নিম্নমানের স্যালাইন ও প্যাকেটজাত ট্যাঙ্ক পাউডার মিশানো শরবত শরীরের জন্য কতটা ঝুঁকিপূর্ণ তা জানা গেল এই চিকিৎসকের কাছ থেকে।
এই ভেজালযুক্ত রং মিশানো খাবার সবচেয়ে বেশি ক্ষতি করে হলো মানবদের কিডনির উপরে, ফলে কিডনি ইনজুরি হয়ে যায় এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। মানবদের ক্ষতিকর, অস্বাস্থ্যকর সে খাবারটা থেকে দূরে থাকতেই হবে।
অবৈধ কোম্পানির বিরুদ্ধে প্রতিনিয়তই অভিযানের কথা জানায় বিএসটিআই।
এটা যখন জানতে পারি আমরা মোবাইল কোর্ট করি এবং আমাদের মোবাইল কোর্টের জন্য 3 জন ম্যাজিস্ট্রেট আছেন এখানে। সার্ভিলেন্সে যে এগুলো দেখে, রেকি করে আসে যে এই ইয়া আছে, এটা লাইসেন্স নাই কিন্তু মানচিহ্ন ব্যবহার করছে, এই ধরনের প্রোডাক্টকে তখন আমরা এই যে মোবাইল কোর্টের মাধ্যমে ইয়ে করি, তাদেরকে জরিমানা করি।
অভিযান চালাতে কখনো কখনো মাঠে নামে আইনশৃঙ্খলা বাহিনী, তবুও মিলছে না সুফল। সাধারণ মানুষের প্রশ্ন, ভেজাল ও নিম্নমানের মরণঘাতক এসব কারখানা রুখবার মতো কি কেউ নেই? Iqbal Anik, DBC news, Dhaka.
Saudi আরবের অনলাইনে এবছরের হজ যাত্রীদের ভিসা জটিলতা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। তবে এখনও ভিসা পাননি ১৬,০০০-এর বেশি হজ যাত্রী। এদিকে হজ যাত্রার তৃতীয় দিনে ১০টি ফ্লাইটে সৌদি আরব যাচ্ছেন ৪,০০০-এরও বেশি। অনেকটা নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে যাত্রা করতে পেরে সন্তোষ প্রকাশ করেন হজ যাত্রীরা। আল্লাহর ঘরে পৌঁছে দেশ ও জাতির জন্য মোনাজাত করবেন তারা। তবে হজ অফিস বলছে, ভিসা প্রক্রিয়া দ্রুত শেষ করতে সৌদি দূতাবাসে যোগাযোগ করা হয়েছে। এছাড়াও দ্রুত এই সংকট কেটে যাবে বলেও জানান তারা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের রুয়ার নির্বাচনের দাবিতে উপাচার্যের বাসভবন অনির্দিষ্টকালের জন্য ঘেরাও করে বিক্ষোভ করছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বিকেল ৪:৩০টায় রাবি উপাচার্যের বাসভবন অনির্দিষ্টকালের জন্য ঘেরাও করে স্লোগান দিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। তাদের সাথে যোগ দেন কিছু সাধারণ শিক্ষার্থীরাও। তারা বলেন, ১০ই মে রুয়ার নির্বাচন হওয়ার কথা থাকলেও অনিবার্য কারণে তা স্থগিত করেন প্রশাসন। বিশ্ববিদ্যালয় প্রশাসন রুয়া নির্বাচন দিতে ব্যর্থ হলে রাকসু নির্বাচনও দিতে পারবে না বলেও মন্তব্য করেন তারা। নির্ধারিত তারিখে রুয়ার নির্বাচন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ারও ঘোষণা দেন তারা। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে বগুড়া জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিল বগুড়ায় এবং বগুড়া জেলার যত সংকট, সম্ভাবনা এবং চ্যালেঞ্জ রয়েছে সেসব বিষয় নিয়ে কথা বলেছে সাধারণ মানুষের সাথে, সেই সাথে নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের সাথেও কথা বলেছে ডিবিসি এক্সপ্রেস। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন বগুড়া জেলার জেলা প্রশাসক, আমি তার সঙ্গে কথা বলবো এবং বগুড়া জেলার যেসব সংকট রয়েছে সেসব নিয়ে তার কাছে জানতে চাইবো। আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি এক্সপ্রেসে। শুরুতে একটু জানতে চাই যে আমি বগুড়া জেলা ঘুরে যেটা দেখেছি, বিশেষ করে বগুড়া শহরে যানজট সমস্যাটা আসলে দিনে দিনে প্রকট হচ্ছে কিংবা আগেও ছিল, দিনে দিনে আরো বেশি হচ্ছে।
কোনো রকম ব্যবস্থা আছে কিনা, আপনাদের কোনো চেষ্টা আছে কিনা?
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি জানেন যে বগুড়া একটি বৃহৎ জেলা এবং এটি অর্থনৈতিকভাবে অনেক গুরুত্বপূর্ণ একটি জেলা, যার কারণে এই জেলায় যে স্থায়ী জনগণ রয়েছেন 37 লক্ষের উপরে, সেখানে প্রতিনিয়তই আশেপাশের জেলা থেকে অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য প্রচুর লোকজন এখানে আসেন, আবার দিন শেষে চলে যান। এই বিশাল জনগোষ্ঠীকে অ্যাকোমোডেট করার জন্য এখানে যে রাস্তা সেটি প্রয়োজনীয় তুলনায় অনেক সীমিত। তাছাড়া যে এক্সিস্টিং রাস্তাগুলো রয়েছে সেইগুলা প্রশস্ত নয়, অনেকটা ন্যারো, যার কারণে এই যানজট।
জি, আপনারা চেষ্টা করে যাচ্ছেন, আপনার কথা শুনে মনে হলো যে একদম প্রথম থেকে আসলে ডিটেল জানতে পারলাম আপনার কাছ থেকে। আমি একটু রেল স্টেশন এবং এয়ারপোর্টের বিষয়ে আসতে চাই। বগুড়ায় রেল স্টেশনটাও খুবই অবহেলিত এবং এয়ারপোর্টের বিষয়টা একটু আপনার কাছ থেকে জানতে চাই। অনেকের দাবি এটা হচ্ছে পুনরায় আবার হোক, তো চালু হোক, সেই বিষয় নিয়ে কি বলবেন?
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন যে বগুড়া টু ঢাকা সরাসরি রেল যোগাযোগের জন্য এখন বগুড়া থেকে সিরাজগঞ্জ পর্যন্ত একটি নতুন লাইন নির্মিত হচ্ছে। এই প্রকল্পটি গ্রহণ করা হয় 2018 সালে প্রথমে। তারপর দীর্ঘ সময় এটির প্রকল্পটির প্রথমে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার ছিল ইন্ডিয়ান লাইন অফ ক্রেডিটের এলওসি। সেই ইন্ডিয়ান ডেভেলপমেন্ট পার্টনার দীর্ঘদিন ধরে এটা কাজে একটু তাদের মানে অনীহা ছিল, ওইভাবে বাস্তবায়ন হয়নি। সর্বশেষ মার্চ 2025, মার্চ মাসের 4 থেকে 5 তারিখ এলওসির সাথে একটা বাইল্যাটারাল মিটিং হয় Bangladesh সরকারের। তারপর বাইল্যাটারাল মিটিং থেকে ইন্ডিয়ান কোম্পানি বলে বা এলওসি বলে যে তারা এই প্রকল্পে আর অর্থায়ন করতে চাচ্ছে না। তখন আমাদের জন্য একটা নতুন দ্বার উন্মোচন হলো যে আমাদের বিকল্প কোনো আর্থিক ফাইন্যান্সিং সোর্স খোঁজার জন্য, সেটি নিয়ে ইআরডি অলরেডি কাজ করছে।
একটা বিষয় বুঝতে পারছি যে আপনারা প্রক্রিয়া চলছে, আসলে একটু বিমানবন্দরের বিষয় সংক্ষেপে জানতে চাই।
বিমানবন্দরের বিষয়ে, এটি বাণিজ্যিক বিমানবন্দর চালু করার জন্য আমি জেলা প্রশাসক সম্মেলনে প্রস্তাব করেছিলাম। সেখানে আমাদের জেলা প্রশাসক সম্মেলনে বিমান মন্ত্রণালয়, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় থেকে সচিব এবং যারা এসছিলেন বিমান চলাচল কর্তৃপক্ষ, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের যে প্রস্তাবটা আছে সেটা তারা অ্যাকসেপ্ট করেছেন এবং সেই অ্যাকসেপ্ট করার পরে তারা টোটাল কাজটাকে তিনটি ফেজে বিভক্ত করেছেন। তিনটি ফেজের মধ্যে আপনার ফার্স্ট ফেজের কাজ অলরেডি শুরু হয়েছে, এটা আশা করা যায় মিডল জুলাই শেষ হয়ে যাবে। তারপর সেকেন্ড ফেজের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। সেকেন্ড ফেজে মূলত জমি অধিগ্রহণের বিষয়টা থাকবে, রানওয়ে এক্সটেনশনের বিষয়। রানওয়ে এক্সটেনশন না হলে আসলে ফ্লাইট চালু করা সম্ভব হবে না।
অনেক ধন্যবাদ আমাদের আজকে ডিবিসি এক্সপ্রেসে সময় দেওয়ার জন্য এবং বগুড়াবাসীর জন্য সুখবর আসলে সামনে অনেক অপেক্ষা করছে।
ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিল বগুড়ায় এবং কথা বলেছে সাধারণ মানুষ থেকে শুরু করে নীতি নির্ধারক। আর এই মুহূর্তে আমি কথা বললাম যিনি জেলা প্রশাসক রয়েছেন তার সাথে, বগুড়া সম্পর্কে বিস্তারিত উনি জানালেন। সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকবেন।
প্রকৃতিতে বৈশাখের খরতাপ, কখনো বা কালবৈশাখীর হানা, ফেলে আসা বসন্তের আমেজে সিলেটে স্বস্তির আবহ ছড়ালো বসন্ত রাস উৎসব। ভারতের মণিপুর ও স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে মণিপুরী রাজবাড়ী এলাকা।
রস থেকে উৎপত্তির রাস শব্দের, আর এখান থেকেই শুরু রাস উৎসবের। মণিপুরী সম্প্রদায়ের মাঙ্গলিক পরিবেশনায় রাধাকৃষ্ণের অমোঘ প্রেমের গল্পগাথা ফুটে ওঠে রাস নৃত্যের মাধ্যমে। প্রতিবছর কার্তিকের রাস পূর্ণিমায় মৌলভীবাজারের কমলগঞ্জ সহ সিলেটের বিভিন্ন মণ্ডপে ঘটা করে রাস উৎসব উদযাপিত হলেও নগরে বসন্তকালীন রাসের আবহ এনে দেয় সাংস্কৃতিক সংগঠন এমকা। রাত ১২টা থেকে শুরু হয় রাসের মূল পর্ব। বালক কৃষ্ণ থেকে শুরু করে পরিণত রাধাকৃষ্ণের প্রেমের রসায়ন ফুটে ওঠে নৃত্যের মুদ্রায়, সাথে গোপীদের সহচর্য যোগ করে অনন্য আবহ।
বিলুপ্তপ্রায় যে বসন্ত রাস, সেইটাকে ধরে রাখার জন্য এবং নতুনভাবে সেটাকে উপস্থাপন করার জন্য আমাদের এই অগ্রযাত্রা।
3 বছর ধরে এটি করে আসছে, এবার তৃতীয় বছর, প্রত্যেক বছরই আসি, এবারও আসছি, খুব ভালো লাগছে।
মূল উদ্দেশ্যটাই হচ্ছে এখানে সবল ধর্ম, ভাষা, গোত্র, নৃগোষ্ঠী সবাই মিলে যাতে আমরা একটি জাতীয়তাবাদের ভিত্তিতে এবং সবাই যেন আমরা নিজেদেরকে বাংলাদেশি মনে করি।
সাংস্কৃতিক বৈচিত্র্যময়তা ধরে রাখতে নিয়মিত এমন মাঙ্গলিক আয়োজন করার প্রত্যয় আয়োজকদের।
সবাই যেন শুদ্ধ নৃত্য চর্চা করে, মণিপুরী নৃত্যের যে ধারা আছে সেই শুদ্ধ নৃত্য চর্চা করেন, তাহলে আমরা মনে করব আমরাই যে শুদ্ধ নৃত্য ধারা প্রচার করতেছি বা অনুষ্ঠান করতেছি সেই অনুষ্ঠান সফল হবে।
রাতভর রাধাকৃষ্ণের প্রেম রসায়নের মাধ্যমে জগতের মঙ্গল কামনায় ভোরে আনন্দ আয়োজন শেষ হয়। Pratyush Talukdar, DBC news, Sylhet.
রাজবাড়ীতে কাঙালিনী সুফিয়া একাডেমি ও জাদুঘর উদ্বোধন করা হয়েছে। জেলা সদর উপজেলার বিলপাড়া গ্রামে উদ্বোধন হয় এই সুফিয়া একাডেমি ও জাদুঘর। উদ্বোধনে দেশের ১৩ জেলা থেকে আসেন শতাধিক বাউল শিল্পী। একাডেমি চত্বরে বুধবার সারা রাত চলে বাউল গানের এই আয়োজন। এ সময় গান শুনতে আসেন হাজার হাজার দর্শক শ্রোতা। দীর্ঘদিন পর এমন একাডেমি ও জাদুঘর স্থাপনে খুশি দেশের বাউল শিল্পীরা।
ঘুমাইয়াছিলাম ছিলাম ভালো জেগে, দেখি বেলা নাই বেলা নাই, কোন বা পথে নিতাইগঞ্জ যাই, নিতাইগঞ্জ করব বাসা।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।